হ্যালো বন্ধুরা, দেখো আমি একটি লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো দই বড়া। এটা খেতে দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। দেখো আমি এখানে আড়াইশো গ্রাম বিউলির ডাল নিয়েছিলাম, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখো ডালটা একটু চাপ দিলেই ছেড়ে যাচ্ছে, তাহলে বুঝবো যে ডালটা আমার ভেজানোটা কমপ্লিট হয়েছে। এবার আমি আদা কাঁচা লঙ্কা দিয়ে ডালটা ভালো করে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এর সাথে আমি চিনি নুন দিয়েছি, চিনি খুব সামান্য দিয়েছি, আর গোটা মৌরি দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। দেখবে কালো কালো ভাবটা ফেটাতে ফেটাতে একদম সাদা হয়ে যাবে। আমার মা যখন বড়ি দেয় বলে যে সাদা হয়ে গেলে মানে ফেটানো তোমার কমপ্লিট। তাও আমি জলে দিয়ে দেখে নিয়েছি, এটাও মায়ের কাছ থেকে শিখেছি। দেখো যদি ভেসে ওঠে তাহলে ভাববে তোমার ফেটানোটা কমপ্লিট। এবার আমি কড়াইতে সাদা তেল গরম করে খুব সামান্য গরম করে নিয়েছি, দিয়ে আমি এগুলো বড়ার আকারে ভেজে নেব। এই সময় গ্যাসটা খুব সিমে রাখবে, নাহলে বড়াগুলো পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। একটু সময় ধরে দেখো একটু গোল্ডেন গোল্ডেন কালার করে ভেজে নেব। আমি সবগুলো এইভাবে আস্তে আস্তে ভেজে নেব। গ্যাসটা কিন্তু একদম সিমে রাখবে। দেখো বড়াগুলো কতটা সফট হয়েছে, নরম হয়েছে, দারুণ হয়েছিল। এবার আমি একটু গরম জল নিয়ে নিয়েছি, এর মধ্যে এক চামচ চিনি আর এক চামচ নুন দিয়েছি। আমি এটা ভিডিও করতে ভুলে গেছি, দেখো স্কিপ করে গেছিলাম ওটা। দিয়ে বড়াগুলো জলের মধ্যে আমি এগুলো চুবিয়ে রাখবো। এটা আমি প্রায় পনেরো মিনিট মতো রেখেছিলাম। তারপর দেখো আমি এটা আলতো করে হাতে চাপ দিয়ে জলটা চেপে বার করে বড়াগুলো তুলে নেব। সবগুলো এইভাবে আস্তে আস্তে করে নেব, খুব বেশি চাপ দেবে না, তাহলে বড়াগুলো কিন্তু ভেঙে যাবে। একদম আলতো চাপ দিয়ে এগুলো জলটা পুরো চেপে বার করে নেব। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা দইয়ের মিক্সচার বানিয়ে নেব। দেখো এখানে আমি পাঁচশো গ্রাম দই নিয়েছি, দিয়েছি স্বাদ মতো চিনি, আর দেবো বিট লবণ, এমনি লবণও দেবো, সাধারণ যেটা লবণ, আর দিয়েছি চাট মশলা। দিয়ে দইটাও আমি পাঁচ সাত মিনিট ভালো করে ফেটিয়ে নেব। চিনিটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে, যে যতটা টক বা মিষ্টি খেতে ভালোবাসো ততটাই দেবে। তাই একটু টক টক হলে খেতে ভালো লাগে। দেখো দইটা ভালো করে আমার ফাটানো হয়ে গেছে। এইবার দেখো ঘনত্বটা খুব গাঢ় হয়ে গেছিলো, তাই আমি একটু জল দিয়ে এটাকে পাতলা করে নিচ্ছি। এইবার আমি বড়াগুলো একটা একটা করে বসিয়ে দেবো। এইভাবে একটু চেপে চেপে সবগুলো দইয়ের মধ্যে বসিয়ে দেবো আস্তে আস্তে। আমার বসানোগুলো দইয়ের মধ্যে বসানো কমপ্লিট। এইভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট আমি ফ্রিজে রেখে দেবো। এইবার আমি একটা দুটি চাটনি বানাবো, তেঁতুলের চাটনি আর ধনে পাতার চাটনি। প্রথমে একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা এমনি কড়াইতে ভেজে নেবো, শুধু কড়াইতে দিয়ে ওটা গুঁড়ো করে নেব। দেখো তেঁতুলটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে পাল্পটা চেপে বের করে আমি ওটা ছেঁকে নিয়েছি। কড়াইতে পাল্পটা দিয়ে স্বাদ মতো নুন চিনি দিয়ে দিয়েছি, আর দিয়েছি ভাজা মশলাটা। দেখো আস্তে আস্তে একটু ঘন জাল দিয়ে আমি এটা ঘন করে নেব। আমার চাটনিটা দেখে এখনই লোভ লাগছে, তোমাদের কেমন লাগছে বলবে ভিডিওটা দেখতে দেখতে তোমাদের কি মনে হয়েছিল। চাটনিটাও খেতে দারুণ হয়েছিল। আমার তো তেঁতুলের চাটনি এমনিই ভালো লাগে, যে কোনো চাটনি খুব ভালোবাসি আমি। এইবার আমি ধনেপাতার চাটনি রেডি করে নেব। দেখো আমি এখানে ধনেপাতা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর আদা, একটু টক দই দিয়েছি দু চামচ, চিনি, নুন। তোমরা এখানে টক দইয়ের পরিবর্তে লেবুর রস দিতে পারো, আবার গোটা রসুনও দিতে পারো। আমি হচ্ছে গোটা রসুন আর লেবুর রস খাবো না বলে আমি এইগুলো দিয়েছি, আদা আর টক দই দিয়ে চাটনিটা আমি একটা পেস্ট করে নিয়েছি। দেখো ফ্রিজ থেকে বার করে এবার বড়াগুলো আস্তে আস্তে আমি একটা একটা করে থালায় সাজিয়ে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবে, শেয়ার করে দেবে আমার ভিডিওটা তোমরা প্লিজ। দেখো আমার বড়াগুলো সাজানো হয়ে গেছে। এবার বাটির যেতে টক দইটা ছিল সেটা আমি বড়ার উপরে ঢেলে দিয়েছি। এবার আমি প্রথমে তেঁতুলের চাটনিটা দিয়ে আমি ওটা গার্নিশ করে নেব। দেখো কেমন করে আমি করছি। চাটনিটা কিন্তু দারুণ হয়েছিল, এমনি শুধু শুধু খেতে খুব ভালো লাগছিল। তোমরা এইভাবে বাড়িতে বানাবে, দেখবে সন্ধ্যার টিফিনে দারুণ লাগবে। আমার তো এখনই দেখ জিভে জল চলে আসছে। তারপরে এবার দেখো যে ধনে পাতার চাটনিটা ওপর থেকে দিয়ে দেবো, সুন্দর করে এটা গার্নিশ করব। দেখতেও কত অসাধারণ লাগছে বন্ধুরা বলো, কালারটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এইভাবে ধনে পাতার চাটনিটা আমি সার্ভ করে নেবো ওপর দিয়ে। আমার রান্নাগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। এবার দেখো আমি ওপর থেকে সেই ভাজা মশলাটা যেটা তেঁতুলের চাটনিতে দিয়েছিলাম সেই ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, একটু বিট লবণ দিয়ে দেবো, এমনি লবণও দিয়ে দেবো অল্প, আর উপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। কি সুন্দর লাগছে প্লেটিংটা বলো বন্ধুরা। এবার উপর থেকে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দেবো। ব্যাস রেডি আমার দই বড়া। এইবার আমরা এটা সার্ভ করে নেব। তোমরা আগে কে কে বাড়িতে বানিয়েছো এইভাবে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে।
তার আগে কিছু একটু ছবি তুলে নিচ্ছিলাম ঢং করে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবে। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তোমাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে বানিয়ে করবে। আর আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের সেটাও কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই বন্ধুরা।